টলিউডে একটা খবর চর্চিত ছিল যে জিৎ ও কোয়েলের প্রেম কাহিনী। তবে এবার এই বিষয় নিয়ে অকপট মুখ খুলেছেন কোয়েল নিজেই। তবে জানিয়ে রাখি যে কোয়েল এবং জিতের প্রেম কাহিনী নিয়ে এতটা ক্লিয়ার করে ভিডিওতে কেউ আগে কখনো জানায়নি। তবে এবার চলুন আমি আজ সম্পূর্ণটা জানাবো, তবে তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন শুরু করি। টলিউডে 20 বছর কাটিয়ে ফেলেছেন কোয়েল মল্লিক। তবে রঞ্জিতের কন্যা অভিনয় দিয়ে যেমন সকলের মন কেড়েছেন, তেমনিই তার ব্যক্তিত্ব দিয়েও লম্বা কেরিয়ারে কোনো বিতর্ক সেইভাবে দাগ কাটতে পারেনি। তবে শুধু টলিউডে শোনা গিয়েছিল যে জিতের সঙ্গে একটি সম্পর্ক তৈরি হয়েছিল নাকি কোয়েল মল্লিকের। তবে টলিউডের ডিভিউর 10 বছর পর 2013 সালে বিয়ের পিঁড়িতে বসেন কোয়েল মল্লিক। প্রযোজক নিসপাল সিংয়ের সঙ্গে বেঁধেছিলেন গাঁটছড়া। তবে বর্তমানে ছেলে কবিরকে নিয়ে দুজনের শোকের সংসার। তবে এবার জেনে নিন কিভাবে শুরু হয়েছিল নিসপাল সিং ও কোয়েলের প্রেম কাহিনী। তবে টলিউডে কান পাতলে এই বিষয়ে শোনা যায় যে 1999 সালে রঞ্জিত মল্লিকের কাছে একটি ছবির প্রস্তাব নিয়ে যান নিসপাল সিং, আর তখনই কোয়েলের সঙ্গে হয় প্রথম আলাপ। তবে যদিও তখন তা শুধু আলাপেই আটকে থাকেন দুজনে। তবে এরপর গল্প অনেক পরে 2005 সালে কোয়েলকে I love you নামে একটি ছবিতে অভিনয়ের প্রস্তাব দিয়েছিলেন নিসপাল সিং। তবে সে ছবি কোনোদিনই তৈরি না হলেও নিসপালের বন্ধুত্বর রং লাগে। তবে ধীরে ধীরে গভীর সম্পর্কে দানা বাঁধে দুজনের প্রেম। তারপর প্রায় 7 বছর সম্পর্কে থাকার পর দুজনে যান ছাদনাতলাতে। তবে টলিউডে একসময় হিট জুটি ছিল কোয়েল ও জিতের। শোনা যায় নাটের গুরু ছবিতে কাজ করার সময় নাকি কোয়েলকে প্রেমের প্রস্তাব দিয়েছিলেন জিৎ। তবে সেই সময় অভিনেত্রী মানা করে দেন। এরপর সাত পাকে বাঁধাতে কাজ শুরু করার সময় কোয়েলও মন দিয়ে ফেলেন জিতকে, কিন্তু পরিণতি পায়নি কখনোই তাদের সম্পর্ক। টলিউড পাড়ায় কানাঘোষা অবাঙালি জিতকে পছন্দ ছিল না রঞ্জিত মল্লিকের। বাবার অমতে সম্পর্ক টেনে নিয়ে যেতে চাননি কোয়েলও। তাই কোয়েল ও জিতের প্রেম কাহিনী সফল হয়নি। তবে এবার কাজের সূত্রে কোয়েলকে এরপর দেখা যাবে এক খুনির সন্ধানে মিতিন মাসিতে, যা পুজোতেই মুক্তি পাওয়ার কথা রয়েছে। এছাড়াও এবার পুজোতে স্টার জলসার মহালয়াতে কোয়েল রয়েছেন। তবে এবার মহালয়াতে কোয়েল রয়েছে দুর্গার ভূমিকায়। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। আরও সেলিব্রিটির নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।